বন্ধুরা, তো আজকে আমি কিছু কথা বলার জন্য তোমাদের সামনে এসেছি। তো মনটা না একদমই ভালো নেই। তো ফার্স্টেই বলি, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার চ্যানেলের সম্পর্কে কিছু বলবো বলেই তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আমার প্রথমে একটা চ্যানেল ছিল, তোমরা সবাই জানো, মিষ্টি ফ্যামিলি। তো সেখানে আমি ভিডিও দিচ্ছিলাম, আমার প্রায় পাঁচ হাজার subscribe আছে। কিন্তু সেই চ্যানেলটা না আমার আমি দাঁড় করাতে পারছি না। আমার একটাই কারণ, কারণটা হচ্ছে আমি মাঝে চ্যানেলটা বন্ধ রেখেছিলাম বিশেষ কারণে। তো সেই বন্ধ রাখার জন্য এখন আমি যতই ভিডিও দিচ্ছি না কেন কোনো কিছুতেই কাজ হচ্ছে না, আমার ওয়াচ টাইম কেটে নেওয়া হচ্ছে। তো ভাবছি সেই চ্যানেলটায় না আমি আর ভিডিও দিচ্ছি না, বন্ধ করেই দিয়েছি। তো আমি হাত জোর করে সবাইকে বলছি যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, Mili Roy। তো সেখানে আমি কমেডি ভিডিওই ছাড়ছি। তো তোমাদের সবার কাছে আমার একটু অনুরোধ, তোমরা সবাই একটু সাপোর্ট করে দাও প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো। পাঁচ হাজার subscribe মানে বুঝতেই পারছো কত কষ্ট না করলে কিন্তু এক দুই এরকম করেই কিন্তু পাঁচ হাজার হয়েছে। তো অনেক পরিশ্রম, অনেক কষ্ট করেই কিন্তু আমি এতদূর এগিয়েছিলাম। তো যাই হোক, এগিয়েও আমার কোনো লাভ হলো না আমার ওই একটা ভুলের জন্য। তো কোনো কিছু শুরু করলেই যদি হাফ রাস্তায় থেমে যাওয়া হয়, সেই জিনিসটা আর কিন্তু এগোনো যায় না। তো আমি সেই ভুলটা করেছি, তো সেই কারণেই আমার চ্যানেলটা বসে গেছে। তো তোমাদের সবাইকে বলছি, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তো তোমরা সবাই একটু সাপোর্ট করবে। Mili Roy কমেডি ভিডিও ছাড়ছি, আর আমি ব্লগ ভিডিও দেবো, রান্নাবান্না, বাড়ির কাজকর্ম এই সমস্ত দিয়েই হচ্ছে ব্লগ ভিডিও ছাড়বো, ছোটো ছোটোই ছাড়বো। তো তোমাদের সবাইকে বলবো যে তোমরা একটু সবাই সাপোর্ট করবে, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, আমরা আমিও তোমাদেরকে সাপোর্ট করো করবো। এইভাবেই আমরা একটু এগিয়ে যাব। তো জানি না নতুন চ্যানেল খুলেছি, এটাও আমি দাঁড় করাতে পারবো কি না। তো মানুষ আশায় ছোটে, তো আমার আমারও সেরকম একটা কিছু ব্যাপার। তো আমার সোনামা দেখো পড়তে বসেছে, ও লিখছে। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, নতুন একটা চ্যানেল খুলেছি, তো আমার একটু জানানো দরকার তোমাদেরকে। অনেক কষ্ট জানো তো বন্ধুরা, অনেক কষ্ট করে চ্যানেলটা আমি দাঁড় করিয়েছিলাম, কিন্তু আমার আমার ভুলের জন্য আজকে চ্যানেলটা পুরো বসে গেছে। তো তোমাদের সবাইকে বলছি, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তোমরা সবাই একটু সাপোর্ট করো, আর আমার মতন ভুল যেন তোমরা কেউ করো না। চ্যানেল খুলে মাঝ রাস্তায় যদি তোমরা বন্ধ করে দাও, সেই চ্যানেলের কিন্তু কোনো মূল্য থাকবে না। বারবার একটা কথাই বলছি, ঠিক আছে? তো এইটুকুই আমার বলার ছিল।
আর বেশি দূর আমি ভিডিওটা বাড়ালাম না, এখানেই আমি শেষ করলাম। আর আমার কমেডি ভিডিও তোমাদের কেমন লাগলো, কেমন কি দিচ্ছি তোমরা একটু কমেন্ট করবে, আমার ভালো লাগবে। আর আমার ব্লগ ভিডিওগুলোও তোমরা দেখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাই, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।